জাতীয়তাবাদী দল বিএনপির ছাতার নিচে আসেন, জনাব আমজাদ হোসেনের সাথে একসাথে ধানের শীষের পক্ষে ভোট করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী সালাম ও অভিনন্দন। আপনারা জানেন জনাব আমজাদ হোসেনকে মনোনীত করেছেন গত তিন তারিখ থেকে। আমরা নিশিপুর বাসী, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাইরে কোনো কথা শুনতে রাজি না। কেউ যদি আমাদের বিভ্রান্তি করেন সেটা ভুল করবেন। দয়া করে আপনাদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাতার নিচে আসেন, জনাব আমজাদ হোসেনের সাথে একসাথে ধানের শীষের পক্ষে ভোট করেন। আমি শ্রদ্ধা করে শুভেচ্ছা জানাই আমাদের জনাব তারেক রহমানের গত কয়েকদিন আগে জন্মদিন গেছেন, তাকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমরা নিশিপুর ওয়ার্ডের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাই। আমি জনাব আমজাদ হোসেনের দুটি কথা বলনা বললে না, তিনি অত্যন্ত ত্যাগী এবং সৎ এবং নিষ্ঠাবান একজন মানুষ। এই ত্যাগ এবং নিষ্ঠাবান মানুষ বলেই তিনি আজ মনোনীত হয়েছেন। আমি কারো নাম বলতে রাজি না, যে মনোনীত হননি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, করছেন এবং যে কমিটি বাণিজ্য করেছেন তার জন্য আপনারা আজ মনোনয়ন পাননি। আপনাদের শুধরানো উচিত, আপনাদের বোঝা উচিত ছিল। আপনারা এখনো শুধরান, আপনাদের সময় আছে। আপনারা ধানের শীষের পক্ষে একই ছাতার নিচে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আপনারা আসেন এবং ধানের শীষে ভোট করেন। বাংলাদেশ
অফিস উদ্বোধন এই উপলক্ষে এই কথা বার্তা। আসলে ধানের শীষের টিকিট দোকানপাট এবং কোনো মার্কেটে বিক্রি হয় না। ধানের শীষের টিকিট পেতে হলে মাঠে ঘাটে মানুষের সাথে সম্পৃক্ত হতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, ধানের শীষে মানুষকে আগলে রাখতে হয়, অনেক স্বপ্ন তাদের পূরণ করতে হয়। তারপরে কারণ ধানের একদিনই আমজাদ মিয়া হয়নি। আমজাদ মিয়া দুইবারের জেলা সভাপতি, দুইবারের জেলা সাধারণ সম্পাদক, একবার উপজেলা সাংগঠনিক সম্পাদক, একবার উপজেলা বিএনপির সভাপতি এবং একবার এমপি, একবার ত্রাণ বিষয়ক সম্পাদক খুলনা বিভাগের, এবং দুইটা এমপির মধ্যে খুলনা বিভাগের একটা এমপি। অর্থাৎ আমজাদ মিয়া ছোটখাটো মানুষ না, তাই আমজাদ মিয়াকে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে বেগম খালেদা জিয়া তাকে মনোনয়ন দিয়েছে। এই মনোনয়ন যদি হাটে বাজারে কিনতে পাওয়া যেত তাহলে আমরা হয়তো অনেকেই টাকা আলাদা ধানের শীষের মনোনয়ন কিনে ধানের শীষের পক্ষে ভোট করতো। আপনারা কোনো হুমকি ধামকিকে পরোয়া করবেন না। এই হুমকি ধামকির পর আজ বাইশ তারিখ, আজকের পরে কালকে দশ পাঁচ হুমকি ধামকির সাথে মিশিয়ে যাবে।